নতুন দল গঠন করা হয়েছে, তবে আমি চাই যে শহীদদের রক্তের উপরে দাঁড়িয়ে আছি আমরা এখন, তাদের রক্তের সাথে যেন বেইমানি না হয়। আগে যা হয়েছে হয়েছে, এখন চাই সবাই যেন মত প্রকাশ করতে পারে এবং সবাই যেন ভোটের অধিকার ফিরে পায় এবং নতুন রাজনৈতিক দল যেন গণতন্ত্র চর্চা শিখায় মানুষকে, এটাই চাচ্ছি।
তো আমরা একটু প্রশ্ন করতে চাচ্ছি যে আমরা দেখেছি যে গত আন্দোলনগুলোতে নারী শিক্ষার্থীদের উপরে অনেক টর্চার করা হয়েছিল, তো আপনারা আসলে এইরকম কিছু কি থাকবে বা এর কোনো জোরালো পদক্ষেপ থাকবে?
হ্যাঁ, না না, আমরা অবশ্যই চেষ্টা করবো শুধু নারীদের না, বাংলাদেশের সকল ধরনের অপরাধ এবং অন্যায়ের বিরুদ্ধে কাজ করার এবং ন্যায়ের পক্ষে কাজ করার এবং সব অন্যায়ের বিচার ব্যবস্থা পাইয়ে দেওয়ার জন্য আমরা কাজ করব, শুধু নারীদের নয়।
তো যেহেতু আমরা কিছুদিন আগে দেখলাম যে ন্যাশনাল ইউনিভার্সিটির সাথে একটু মনোমালিন্য, তো এই বিষয়ে আপনার মত আছে?
না, এটা আসলে, তবে আমার মনে হয় যে এই গণ অভ্যুত্থানে, জুলাই গণ অভ্যুত্থানে পাবলিক বিশ্ববিদ্যালয়, জাতীয় বিশ্ববিদ্যালয়, মাদ্রাসা এবং প্রাইভেট বিশ্ববিদ্যালয় সবার ভূমিকা ছিল, গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে সবাই। এবং যখন পাবলিক বিশ্ববিদ্যালয়ের হলগুলো থেকে ছাত্রদের হল ছেড়ে দিতে হয়েছে, এরপরে প্রাইভেট ইউনিভার্সিটিগুলোই আন্দোলন চালিয়ে রেখেছে। তো আমার মনে হয় যে সবারই এখানে ভালোভাবে, মানে হোস্ট যারা আছে কেন্দ্রীয় কমিটিতে, এখানে সব বিশ্ববিদ্যালয় থেকে লোকজন রাখা দরকার, ছাত্রদের রাখা দরকার।
আমি কিছু বলতে চাই আহত।